শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাতটা বাজে, আমি সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম। চা খেয়ে তারপরে এখনও কিছু কাজে হাত দিইনি, কাজগুলো করবো আস্তে আস্তে। আর সকাল থেকেই দেখছি খুব গরম, রোদও বেরিয়ে গেছে, হালকা হালকা রোদ বেরিয়েছে। আর তারপরে গরম আছে ভালোই, হাওয়াটাও কিছু দিচ্ছে না এই আর কি। আর তারপরে সবাই ঘুমোচ্ছে, বাবা ছেলে ঘুমোচ্ছে, তারা উঠলে বিছানা টিছানাগুলো বাগাবো। এখন আমি একটা ঘরের বিছানা বাগিয়ে জলগুলো ভরে নিই, ভরে নিয়ে ঘরগুলো ঝাড় দিতে হবে। আর সকাল থেকে কি গরম লাগছে, ঘেমে চান করে যাচ্ছি এমন অবস্থা, গরম আর যাচ্ছে না এমন অবস্থা এই আর কি। চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটাও খুব ভালো হতে চলেছে। বোতলগুলো খালি হয়ে গেছে, এগুলো এখন জল ভরে নেবো। তো কয়েকটা ফ্রিজে আছে বোতল, সেগুলো ভর্তি আছে। এখানটা এই যে খালি হয়ে গেছে। বিছানাটা এখনও অবধি বাগাইনি, এই যে বাগিয়ে নেবো এবার। আলনাটা একটু গুছিয়ে নেবো এই আর কি। চলো এই কাজগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। ঘরের সমস্ত কাজ সেরে তারপর রান্নাও করে নিয়েছি, রান্না হয়ে গেছে। বেশি কিছু রান্না করিনি, ডিমের ঝোল করেছি আর তিল বড়া করেছি, আর করেছি হচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। সেটাকে পেঁয়াজ ইয়ে দিয়ে মাখবো, লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে মাখবো। আর কালকের একটু মোচার তরকারি আছে, এই দিয়ে হয়ে যাবে। আর কিছু রান্না করিনি। খুব গরম, একবারে ভীষণ গরম, গুমোট টাইপের, একটু হাওয়া নেই, কিছু নেই। গরমে যেমন হচ্ছে শরীরে ঘাম দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে গেছে এই আর কি। চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই একবার। চলো রান্নাঘরে যাই, রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। বাইরে প্রচণ্ড রোদ বেরিয়েছে, বাইরেটা তোমাদেরকে দেখাই। দেখো রোদ, দেখো ভীষণ রোদ একবারে। চলো রান্নাঘরে যাই। এই ঘরগুলো সব ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
হাঁড়িটায় ভাত আছে, খুব গরম, এটা দেখালাম না। আর এই যে ডিমের ঝোল, আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল করেছি। আর এই যে কালকে মোচার তরকারিটা ছিল, নিচে করেছি তিল বড়া, এই যে তিল বড়া, আলু সেদ্ধটা মাখবো। লঙ্কা ভেজেছি আমাদের বাবার জন্য, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। লাউ ছিল একটা, তা আজকে আর ভাবলাম যে লাউটা করবো না, ওই যে লাউটা আছে, ভাবলাম লাউটা আর করবো না, থাক কালকে করবো। গরমে ভালোও লাগছে না কিছু, আর রান্নাও করতে ইচ্ছে করছে না। এখন আমি চান করতে চলে যাব, চান করে এসে ঠাকুর পুজো দিয়ে দেবো, পুজো দিয়ে তারপরে একটু বসবো আর কি। বাবাকে ফলের রস বের করে দিয়েছি, বেদানা খেলো, বেদানার রসটা বের করে দিলাম, বের করে টোরে দিয়ে তাকে খাইয়ে তারপরে আমি এসে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াইগুলো যেগুলো ছিল সেগুলো সব নামিয়ে দিয়ে আসলাম। মেয়েটা এসে মা বাসন টাসন ধুবে, এই আর কি। চলো চান করে আসি, তারপরে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, চান টান করে একটু শুয়ে পড়েছিলাম, শুয়েছিলাম। তা এখন সবাই ভাত খেয়ে নেবো, একটা বাচ্চা এখন, এখন সবারই চান হয়ে গেছে, তা ভাত খেয়ে নেবো। কি রোদ, বাপরে বাপ, এখনই কি রোদ দিয়েছে, বাইরে নামা যাচ্ছে না এত রোদ। আর হচ্ছে মেয়েটা এখনও অবধি কাজে আসেনি, যখন পারে আসবে। এখন আমরা ভাত খেয়ে নিই, ভাত টাত খেয়ে দিয়ে পরে দেখা করছি। বাজারে গিয়েছিল ও, ফল নিয়ে এসছে, এই আর কি। ফলগুলো সব ধুয়ে ফ্রিজে রাখবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও গেছিলাম, ভীষণ গরম ছিল আজকে, খুব গরম একবারে। তা তারপরে হচ্ছে একটুখানি ঘুমিয়ে আধ ঘন্টার মতন তারপরে উঠে পড়েছিলাম। উঠে আমি ভাবলাম কাজগুলো করে নিই, বিকেলবেলাটা প্রচণ্ড গরম লাগে, একটু হাওয়ায় বসবো, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে গেলাম। বাসন গুছালাম, আটা মাখলাম, রুটি করতে করতে দেখছি মেঘটা উঠলো, মেঘ উঠে বৃষ্টি হলো, ভালোই একটা বৃষ্টি হয়ে গেল একটু, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, হাওয়া দিচ্ছে বেশ বাইরে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর রুটি হয়ে গেছে, রুটি করে গ্যাস মুছে তারপরে বাবাকে জিজ্ঞেস করলাম যে কি খাবেন রাত্রিবেলা, দিয়ে চা করে দিলাম বাবাকে, চা করে দিয়ে দিয়ে ডালিয়াটা করে দিলাম। বাবা বললো ডালিয়া খাবে, দিয়ে তার জন্য ডালিয়া করলাম।
এই সবেমাত্র রান্নাঘর থেকে আসলাম, আর হচ্ছে রান্নাঘরের কাজ হয়ে গেছে। এখন একটু বাগানটায় ঘুরবো। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। এরকম ওয়েদারটা হলেও ভালো আর কি। আর সকাল থেকে প্রচণ্ড গরম ছিল, এরকম সুন্দর হাওয়া দিচ্ছে। চলো তোমাদের দেখাই। ওই দেখো মেঘটা দেখো কি সুন্দর, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে। এরকম ঠান্ডা ওয়েদার থাকলে ভালোই লাগে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বৃষ্টিটা ভালোই হলো, একটু বেশিক্ষণ হয়নি, একটুখানি হয়েছে, তা ভালোই হয়েছে। এই আর কি। ওই দেখো, চলো বাগানটা একটু ঘুরে আসি, তারপর পরে আসছি। ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য কয়েকটা বসে বসে শর্টস বানাচ্ছিলাম, এইখানেই বসে বসে বানিয়ে নিলাম। আর মেঘটা দেখছি এখনও ধরে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, সন্ধেবেলা আরও হতে পারে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, গরম নেই আর ঘাম হচ্ছে না, বসে আছি সেই জন্য এইখানটাতে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যা গরম ছিল, বাপরে বাপ, ভীষণ গরম ছিল। দুপুরবেলাটা একবারে শোয়া যাচ্ছিল না, বিছানা টিছানা সব গরম হয়ে গেল। আর সেই জন্য তাড়াতাড়ি রান্নাঘরের কাজগুলো করে নিলাম। আর এখন দেখছি বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তখনও খুব গরম ছিল যখন রান্নাঘরে গেছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই আর কি। চলো তোমাদেরকে মেঘটা দেখায়। দেখো একদম পুরো ধরে কালো হয়ে গেছে, আবার আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। যাই হোক বৃষ্টি হোক, যত বৃষ্টি হবে তত ওয়েদার ঠান্ডা হবে, ভালো হবে। এই আর কি। তো সন্ধে হয়েই এসছে, আর একটু বাকি আছে। এখন সন্ধে হতে সবেমাত্র ছটা বাজছে, তারপর সন্ধে দেখিয়ে দেবো। চলো তোমাদেরকে দেখাই মেঘটা। ওই দেখো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে, হাওয়াতে দুলছে আর কি। আর মেঘটাও ধরে আছে, এদিকের মেঘটাও ধরে আছে। দেখো বৃষ্টি হবে মনে হচ্ছে আবার সন্ধ্যাবেলা। এখন একটু বসি, তারপরে চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। কালকে ব্লগটা শেষ করতে পারিনি, কালকে রাত হয়ে গেছিলো এই জন্য। আর ভিডিওগুলো সবাই দেখো, খুব ভালো লাগবে। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।